তাই বদরের প্রান্তে জাহাজ শুরু হয়ে গেল তিনশো তেরো জন সাহাবা আল্লাহ আকবর জাহাজের ময়দানে জাহাজ শুরু হয়ে গেল কাপের মুশ্রিকরা ময়দান চড়ে পালিয়ে যায় তাদের বিভিন্ন বলে ও স্বামী তোমরা তো পুরুষ বলে কেন কেন বলে আজকে তিনশো তেরো জন মুসলমানদের ভয়ে যাদের অস্তর নাই যাদের লাঠি সুটা না যাদের কোনো ক্ষমতা নাই যাদের কোনো রকমের বস্তুর নাই আজকে তাদের ভয়ে তিনশো তেরো জন মুসলমানের ভয়ে ময়দান ছেড়ে তোমরা পালিয়ে যাও তোমরা শাড়ি পর হাতে চুরি পরে তোমরা কাপুরুষের মতন ঘরের ভিতরে থাকো সেই দিন কাপীর বিমান বলে চিনো বিবি গো শোনাও অ বিভিকান করে শোনে নাও আজকে দেখলাম বদরের প্রান্তে তিনশো চার জন মুসলমান নাও গোটা ময়দানে যেদি গীতা শুধু মুসলমান আর মুসলমান বরুল আলহামদুলিল্লাহ যেদিকে তাকাই সেদিকেই দেখি সাদা টুপি সাদা পাঞ্জাবি আর দাড়ি যেদিকেই তাকাই দানি আর টুপি আর পাঞ্জাবি যেদিকেই তাকাই কাফের বেঈমানরা ময়দান ছেড়ে পালিয়ে গেল ইসলামের দামামা বেজে গেল কলেমা দামামা বেজে গেল আলহামদুলিল্লাহ ও মুসলমান দরুদি শে হলো আমাদের উত্তরসূরি আমরা তাদের পূর্বসূরি আমরা তাদেরই জাত আমরা তাদেরই একটা ভাগ সুতরাং আমাদের সঙ্গে লড়তে যেও না আমাদের ইসলাম নিয়ে তোমরা চিনিমিনি করো না আমাদের মাদ্রাসা মসজিদ কুরআন নিয়ে চিনিমিনি করো না আমার আল্লাহ সহ্য করবে না করবে আল্লাহ সহ্য করবে ধরে বলুন আজকে তাদের মেন টার্গেট কি জানেন মেন টার্গেট টার্গেট হলো একটা বলে মুসলমানদের যেন নতুন উপকারে কোরআন বন্ধ করাই চাই গোটা ভারতবর্ষ নাই গোটা পৃথিবীর জমিন একদিকে হয়ে গেছে একদিকে মুসলমানেরা অন্যদিকে খ্রিস্টান ইহুদি নাসারা যৌন বুদ্ধ ডোমড কুল মুচি মেথড ভক্তি কল ভিল মুচি মুন্ডা যত জাতি আছে সব একদিকে হয়ে গেছে আর মুসলমানরা একদিকে রয়েছে আজকে তারা চাইছে কোরআনকে সর্বপ্রথম বন্ধ করে দিতে হবে কোরআন যদি বন্ধ হয়ে যায় মুসলমানদের অস্তিত্ব থাকবে না কিন্তু কোরআনকে বন্ধ করা যাবে কথা বলেন যাবে কুরআন বন্ধ করা যাবে না কুরআনের মালিক কে একবার চিলিয়ে বলুন কে কুরআনের মালিক আল্লাহ আল্লাহ লিজে বলে যে কে হেফাজত না করে আল্লাহ নিজে বলেছেন কুরনের মালিক আমি আল্লাহ আমি কুন্দিক দিয়ে কিভাবে হেফাজত করব আমি আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না

সাড়ে ছয় শত সাপ সেন আল্লাহার নবী সবথেকে থেকে সাহবাদের ভিতরে মার বেশি খেয়েছিলেন যে সাপাটার নাম হলো হবদরুদ্দ কি নাম ধরে বলুন বিলাল সব থেকে মার খেয়েছিলেন ওই বিলালের ওপর এত অত্যাচার করা হয়েছিল কাপির বিবান্না বিলালকে মরুভূমির প্রান্তে নিয়ে গেলেন গরম বালি উলঙ্গ করে দিলেন দুই পায়ে দুটো আপনার পাথর বিধি দিলেন উট বিধি দিলেন কুকির উপর দিয়ে আপনার পাথর চাপিয়ে দিলেন মুখের ভিতর দিয়ে যে ফাঁকে টিনি বের করা হল বের করার পরে আদরুতি বিলালের জিব্বার ভিতরে প্যারা খেনে দেওয়া হলো জানে ওই বিলাল জানে আল্লাহর নাম জানে না নিতে পারে টেনে বের করে প্যারাক মেরে দিল কাটা বেড়ে দিল তারপর মুখের কাছ থেকে আহাত চলে আসে আহাত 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 আল্লাহ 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 ছাড়া কাউকে মানি না আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করি না আল্লাহ ছাড়া কাউকে চিনি না তারপরে বেইমান না বলো বিলাল রে তোমার জীব টেনে প্যারাক মেরেছি তুমি যদি আল্লাহ বলাছ না ছাড়ো তোমার এমন পরিস্থিতি করব তোমাকে জীবনে বাঁচিয়ে

আল্লাহ নবীর এত প্রেমিক ছিলেন আল্লাহ নবীকে এত ভালোবাসতেন আল্লাহ নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল হজরত বিলাল তিনি ওখান থেকে পেরিয়ে মদিনা থেকে আপনার দেবেশকে চলে গেলেন দামেশকে চলে গেলেন আসে নাই আসে নাই এক বছর দু বছর পাঁচ বছর দশ বছর কেটে গেল বিশ্ব নবী বিলালকে ডাক দিয়ে বলো বিলাল রে ও বিলাল তুমি কি আসবে না তুমি কি আমার কব জোধ করবে না আমার কত তোমার মনে পড়ে না হাজরতের বিলালকে স্বপ্নের মাধ্যমে নবী ডেকে নিলেন মদিনার জমিনে নবীর কবর জিয়ারতের জন্য বিলাল আসলেন আসার পরে মদিনায় পৌঁছে গেল সমস্ত আপনার নবীর সাহারা বিলালকে দেখে আনন্দ আনন্দিত হয়ে গেল মসজিদে নবাবির যিনি মহাজন ছিলেন সেই মহাজন বিলালকে দেখে আনন্দ হয়ে গেল বলে বিলাল ও নবীর মসজিদ তুমি মসজিদে মদিনায় আজান আবু বকর বললে আজান দাও উমার বলে আজান দাও হজরত আলী বললে না জান দাও হজরত উসমান গনি রদি আল্লাহ আনবু বললে না জান দাও কিন্তু হজরত বিলাল বলে না না আজান দিব না আমি কাকে আজান দিব আমি কাকে আজান শোনাবো যে আজান শুনে যে আমার নবী মসজিদে নবাবিতে নামাজ পড়তে আসতেন ইমাম করতে আসতে আজকে আমার নবী না আমার আজান শুনিকে কে নমাজ পড়ার জন্য মসজিদে আসবে এত নবীর প্রেমে সমস্ত সভাপতির কোথাকে ভোট করলেন কথায় কিন্তু তাদের কোনো মাপনার সাড়া দিলেন না শাহবারা নবীর লাতিফ হাজরতে হাসান হুসাইনকে ডাকা হল হাসান হুসাইন তিনি আসলেন আসার পরে বিলনকে জুড়িয়ে ধরে বললেন ও নানার মাজি আজান আজান হাজরতে বিলন বললেন হাজরতে হাসান হুসাইনের শরীর থেকে নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলী সাল্লামের ঘ্রান পাওয়া বলুন আলহামদুলিল্লাহ হজরতে বিলাল আজান দিলেন মদিনার মাটি থর করে কাঁপতে শুরু করে দিল মদিনার ছেলেরা মেয়েরা মদিনার আপনার ছোট ছোট বাচ্চারা মদিনার মেয়েরা পর্যন্ত আপনার মদিনাও মসজিদের দিকে দৌড়তে শুরু করে দিলেন আজকে মনে হয় নবী এসেছে আজকে মনে হয় নবী এসেছে নবী এসেছে আজকে বিলাল যখন মদিনায় আজান দিয়েছে ওই আল্লাহ নবীকে আরো কত ভালোবাসতেন শোনেন হাদিসের মধ্যে এসেছে ওই ব্যক্তি সবথেকে বড় প্রিয় সব থেকে আল্লাহর প্রেমিক বান্দা নবীর প্রিয়

শুধু হবে না মুত্তাকিনও হতে পারে না আল্লাহওয়ালা হতে পারে না দিনওয়ালা হতে পারে না নবীর প্রেমিক হবে না যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের দিকে বিবি বাচ্চা ছেলে মেয়ের দিকে আল্লাহ তার রসুলকে সব দিকে বেশি না ভালোবাসবে ও মুসলমান গো আল্লাহ নবী যেমন সবদেরকে নিজের জীবনের দিকে বেশি ভালোবাসতেন আল্লাহ নবীর বাড়িতে একদিন দুদিন তিন দিন কোনো খাবার ছিল না নবীজী হনুন জলে নাই পেটে তিনটে পাথর বেঁধে রেখেছেন কিন্তু সাবাদির বাড়িতে নবী আমার খাবার তিনি পৌঁছে দিয়েছেন কি নবী আমাদের কি মানের নবী আর ওই নবীকে কেউ যদি আক্রমণ করবো বলে ওই নবীর উপর কেউ যদি গালি দেয় আমরা এক বিন্দু রক্ত থাকতে আমরা ছেড়ে দিব না একবার হাটটা উঁচু করে বলুন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে শুনিয়ে দিই যারা নবীকে গালি দেয় নবীকে যারা গালি দেয় জেনে নিতে হবে তার বাপ দাদার জন্মের দোষ আছে জানতে হবে সে তার জন্মের দোষ আছে আল্লাহ নবীর একজন সাহাবা ও মুসলমান ভালো করে শোনো আল্লাহ নবীকে একদিন গাল দিয়েছিল যার নাম হলো ওয়ালিদ বিনে মুগীরা কি নাম যারা বলুন কি নাম ওয়ালিদ ইবনে মুগীরা সে একটা নেতাগোছের মানুষ নেতাগোছ বুঝেন তো পাতি নেতা কি পার্টি নেতা না আপনারা আজকে কিছু দল আছে আমাদের দেশে এ বাবা যদি পার্টির একটু আপনার পার্টির নেতার পিছনে ঘুরতে পারে বিধায়ক এমপির পিছনে ঘুরতে পারে মনে করছে ওই নেতা ও দেশের মানুষকে মানুষ মনে করে না কি বলেন বলুন হ্যাঁ ওই মন তেমন হইলো শুধু বলে ভয় দেখায় বলে তোকে জেলে ঘুরে দিব আমাকে ঘুরিয়ে দেবো ওরা হইলো পার্টি নেতা এ বাবা দুদিন চার দিন পাঁচ দিন এক বছর তারপরে তার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না যারা বলুন ঠিক না আপনাদের দিকে সব নাই নাকি যে পাতি নেতা বলে বাবা ওদেরকে পাতি নেতা বলা হয় ওরা আসবে যে আসবে না আগো মা বোনেরা তোমরা একটু সামনের দিকে আগে এসো না মা জাগা হইছে না বহু জাকা সামনের দিকে আগে এসো জীবন শুনবে না নাকি রাজা তোর মন্ত্রীদেরকে বলছে রাজা মশাই বলছে মন্ত্রী আমাকে টাটকা মিথ্যে কথা দিয়ে শোনাবি তাকে পুরস্কার দেবো তো একজনে একাধ রকমের কথা বলে তো আর একজন এসে বলছে হজো যাহাপানা কি আর বুঝবো দেখলাম একটা জায়গাতে দশটা মেয়ে বসে আছে কটা দশটা তো চুপচাপ মুখে কুলুপ দিয়ে বসে আছে কেউ কারোর সাথে কথা বলছে না তো রাজা বলছে পাকা টাটকা মিথ্যে কথা মেয়ে জেলে বসে থাকবার গল্প করবে না তাই হয় এ বাবা এখানে মা বোনেরা জালসা শোনা বাদ দিয়ে গল্প করছে শুনতে পাচ্ছি আমি মায়কে আওয়াজ এখানে আমার বোন একটু গল্প করো না সামনের দিকে একটু জায়গা দাও সকলকে বসতে দাও বসতে দাও মা বক্তব্য তোমাদের হবে যে ইনশাল্লাহ যার নাম কি বললাম মলি দিবিনে মুগীরাম পাতি নেতাম আল্লাহ নবীকে বিশ্ব নবীকে গালি দিয়েছিলেন শাহবাদের চোখ হয়ে গেল নবীকে সাহাবাদের সামনে যদি কেউ গালি দিত ও মুসলমান তার গর্দন পর্যন্ত উড়িয়ে দিত শাহাবারা বলেন ঠিক কিনা নবীকে কত ভালোবাসতেন আল্লাহ নবীকে এত গানিকা ভালোবাসতেন সাহাবারা নিজের জীবনের দিকেও বেশি ভালোবাসতেন